আজকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের পবিত্র স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করার উদ্দেশ্যে তাদের পরিবারের প্রতি গণঅভ্যুত্থানে যুবদলের যারা সাহসী এই বিশেষ দিনে গণঅভ্যুত্থানে যুবদলের যারা সাহসী এই বিশেষ দিনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আগামী আগামী বাংলাদেশের প্রতিচ্ছবি দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে সবার আগে বাংলাদেশ স্লোগানকে ধারণ করে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ওনার মূল্যবান সময় বের করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেজন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা সাফল্যমণ্ডিত হবে বলে আমি আশা করি। আমরা আশা করি এই।
জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে এখন যুবদলের পক্ষ থেকে একটি ডকুমেন্টারি এবং থিম।
গভীর সংকটে পড়ে গভীর সংকটে পড়ে। একটি বিশেষ মতাদর্শ সাধারণ মানুষের স্বপ্ন, ভাষা, সংস্কৃতি, এমন
যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পড়বো এসে।
আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র টেনে হিঁচড়ে তারা বের করেছে।
ফ্যাসিবাদী সেই রাষ্ট্রে বিরোধী দল মতের উপর নেমে এসেছিল অবর্ণনীয় নির্যাতন। পলাতক পতিত সরকারের একমাত্র রাজনৈতিক মতাদর্শ।
গুলি করে করে লাভ কামানোর শিকার হয়, কিন্তু গুলি করলে মরে।
ইন্টারনেট বন্ধ করে মিথ্যা গুজব ছড়িয়ে জনগণের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল ফ্যাসিবাদী শক্তি। ব্যক্তিগত আত্মত্যাগ এবং ছোট ছোট সাহসের গল্প, যা হয়তো কখনো অনেক কথা। এই সংগ্রাম শুধু শাসকের বিরুদ্ধে ছিল না, এটি ছিল একটি স্বৈরাচারী ব্যবস্থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের অঙ্গীকার। অনন্ত, যতক্ষণ মানুষের স্বাধীনতা থাকবে ততক্ষণ এই লড়াই চলবে, আর প্রতিটি না বলা কথা আমাদের মনে করিয়ে দেবে। তাদের স্মরণ করি শ্রদ্ধায় সত্তা, আমরা তোমাদের ভুলব না।